আমরা একটি islamic চ্যানেল থেকে আসছি, আপনাদেরকে কিছু islamic প্রশ্ন করবো, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আলহামদুলিল্লাহ। মোট তিনটি প্রশ্ন করবো, যদি তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে পারেন তাহলে একটা পুরস্কার রয়েছে, আর দুইটি পারলে ছোট একটা পুরস্কার রয়েছে। তো আজকে তো ঈদের দিন, ঈদের দিন না, এটা আরবি কোন মাস?
এটা হচ্ছে শাওয়াল, শাওয়াল মাস,
শাওয়াল মাসের, শাওয়াল মাসের কয় তারিখ?
1 তারিখ।
আলহামদুলিল্লাহ, ঠিক উত্তর রয়েছে। শাওয়াল মাসের 1 তারিখে ঈদ উল ফিতর উদযাপিত হয়। আপনি একটি প্রশ্নের উত্তর পেরেছেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে ইমানি শক্তির কোন মহিলা ছিলেন? ইমানি শক্তির মহিলাটির নাম কি?
সেটা সময় আছে নির্দিষ্ট, এত সময়ের মধ্যে বলতে হবে।
10 থেকে 30 সেকেন্ড।
বলতে পারবি?
ফেরাউনের স্ত্রীর নাম জানো কি?
আসিয়া।
শিওর?
ফেরাউনের স্ত্রীর নাম কি?
আপনি প্রশ্নটা কি বললেন আরেকবার বলেন না।
সব থেকে ইমানি শক্তি বেশি কার ভিতরে ছিল পৃথিবীর, কোন নারীর?
মা ফাতেমা।
না, অ্যান্সারটি উনি কাছাকাছি গিয়েছিলেন, ফেরাউনের স্ত্রী। হ্যাঁ, ফেরাউনের স্ত্রী আসিয়া, ওনার ইমানি শক্তি সবচেয়ে বেশি ছিল। উনি প্রতিনিয়ত অত্যন্ত নির্যাতনের শিকার হতেন, তারপরে কিন্তু আল্লাহকে কোনো সময় ভুলেন নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে একটি দোয়া বেশি বেশি পড়তেন, এই দোয়াটির নাম কি? কি একটু বলবেন?
আচ্ছা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওই দোয়াটা, দোয়াটার নাম
রমজান মাসে পড়তেন, বেশি বেশি পড়তেন রমজান মাসে।
রমজান মাসে
রমজান মাসে কি দেওয়া
কনফিউজড।
আপনি পারবেন?
সাইয়্যিদুল ইস্তেগফার।
না।
না, আমি বলে দিই অ্যান্সারটা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। তো ধন্যবাদ, আপনারা একটি প্রশ্নের পুরো অ্যান্সার দিয়েছেন, আরেকটি প্রশ্নের অর্ধেক অ্যান্সার দিয়েছেন। হ্যাঁ, ঠিক আছে। তো আচ্ছা, ইতিপূর্বে আপনারা কখনো এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন কি?
না, আজ ফার্স্ট টাইম তো, তাই একটু কনফিউজড আছিলাম।
জীবনে প্রথম
তো আপনাদের মতামতটা কি?
না, এগুলো চালানো ভালো, কারণ আমার কোনো কোনো আপনার কাছ থেকে আমরা একটা হাদিস জানতেছি, ভালো এগুলা।
অনেক কিছু যেগুলো ভুল আছে সেগুলো আমরা শিখতে পারবো।
যেরকম তিনটা এখন জানলাম, সেটাই।
অবশ্যই জানা হলো না, এটা ভালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।